ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আমাদের ডাকলেন কেন, কি ব্যাপারে বলেন তো?
ডাকছি যে আমার পাশে যারা দেখতেছেন আমার ছোট বোন, পরে বিয়া দিমু, এই জন্য পাত্র খুঁজতেছি, এই জন্য আপনাদেরকে ডাকছি একটা পাত্র খুঁজে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার বোনকে অনলাইনে বিয়ে দেবেন?
হ্যাঁ ভাই,
এটা তো গাজীপুর কোনাবাড়ি না?
কোনাবাড়ি। হ্যাঁ হ্যাঁ, স্থানীয় ভাই, এই জায়গার।
আপনি কি স্থানীয় এখানের? এই বাড়ি কি এটা আপনার?
হ্যাঁ, বাড়িটা আমার নতুন করতেছে আর কি।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে আপনার ফ্যামিলিতে সদস্য কে কে আছে?
আমরা দুই ভাই বোন, আর কেউ নেই।
না আব্বা আম্মা নাই?
না, কেউ নেই, তারা মারা গেছে।
আচ্ছা, আপনি কি এই বোনকে বিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ ভাই, আগে একবার এখানে গ্রামে এক ছেলের সাথে বিয়ে হয়েছিল, পরে ওই ছেলে মনে করেন যে একটু অন্য টাইপের আর কি, বুঝেনি তো, বাইঙ্গা তর্ক ভালো করে।
বুঝতে পারছি, এবার ডিভোর্স হয়ে গেছে না?
ডিভোর্স হয়েছে বলতে কি, আমি মানে একবারে নিয়ে আইছি আর কি, ডিভোর্স দিয়ে এটা।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে নতুন করে আবার বিয়ে দিতে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এখন আপনি কি করেন?
আমি এমনি ওই যে ঝুড়ের ব্যবসা করি আর কি, গাজীপুরে কোনাবাড়িতে।
কোনাবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে আপনার বোন যেহেতু একবার বিয়ে হয়েছিল, এখন সেক্ষেত্রে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে কিছু দেবেন?
বোনের যেহেতু একবার বিয়ে হয়েছে, তার একবার বিয়ে দিতে গেলে তো টাকা পয়সা কিছু দিতে হবে, কারণ এমনি এমনিতে কেউ আর রাজি হবো না।
আর যেহেতু আপনার বোনও সয় সম্পত্তি পাবে, ভাগ পাবে, তাই না?
হ্যাঁ, বাঘ তো অবশ্য পাবে, তার বাঘ তো আমি দিবই।
আচ্ছা, এখন যদি কেউ আসলে বেকার থাকে, বেকার ছেলে থাকে, বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি বিয়ের কোনো অপশন আছে কি না?
না, বেকার যেহেতু বেকার দেখে তো দিছিলাম, পরে তো মনে করেন যে
মানে বেকার দেখে দিছিল, ওখানে সমস্যা হয়েছে, কাজ বাজ করে না, বাদামের মতো চলে কি?
সমস্যা হয়ে গেছে, কাজ বাজ করে না, আরো মনে করেন যে দুই দিন পর পরই ক তোর ভাইয়ের কাছ থেকে টাকা আন, এটা আন ওইটা আন, মানে তারপরে ভাই অনেক দিছে, দিয়া মন পায় নাই বুঝছেন, পরে বিরক্ত হয়ে লাস্টে নিয়ে এসে।
বুঝতে পারছি। এখন আর চাচ্ছেন না ওরকম বেকার দিতে কি?
না ওরকম না, মনে করেন যে যে বয়স বলতে আছে না, ভ্যান চালাক, রিক্সা চালাক, ঠেলা চালাক, তাতে কোনো সমস্যা নাই, সে কর্মজীবী হইলে সমস্যা নাই।
একটু বয়স হলে সমস্যা আছে? ভ্যান চালায়, রিক্সা চালায় বা ড্রাইভার,
আমার কর্মজীবী লোক দরকার, মানে সে কাজ কাম করব, তার সংসারটা যাতে সে ঠিক মতো চালাইতে পারে, তা হইলে ওরকম ছেলে হইলে চলবো, সমস্যা নাই।
একটু কাজকর্ম করে খাওয়াইতে পারলে হবে, আপনার বেশি কিছু ডিমান্ড নাই?
না, আমার ডিমান্ড নাই, যেহেতু আমার বোনের একটা বিয়ে হয়েছে, বুঝেন নাই,
আচ্ছা, ছোটোখাটো ডিমান্ড থাকলে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল বা
এগুলা তো মানে ওতে এমনিও তো জায়গা জমির ভাগ পাইবো, এটা তো পাইবো, সমস্যা নাই।
যেহেতু আপনার এখানে স্থানীয় মানে বেশ জায়গা জমি আছে আপনাদের, বাড়ি করতে আছেন এখানে,
হ্যাঁ, আমার বাগেরটা তো আমি ওরা দিমু। হ্যাঁ দিমু, কখন দিমু, যখন দেখবো যে আমার বোনের সুখ হয়েছে, সংসার ভালোভাবে চলতেছে, তখন দিমু, তখন ওটা বুঝা দিমু।
আর এখানে কি ঘর জামাই থাকার কোনো অপশন আছে কিনা? এখানে থাকতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে?
ঘর জামাই এখন যদি মনে করে হ্যাঁ যত বাঘের সম্পত্তি আছে, যদি কয় যে না আমি আমার স্বামী নিয়ে বাড়িতে থাকবো, তাহলে আর হ্যাঁ হ্যাঁটা আমি বুঝা দিম, হ্যাঁ থাকবো, সমস্যা কি, আমার জায়গায় তো আর থাকবো না।
বুঝতে পারছি। ব্যবসা বাণিজ্য করার ব্যবসা বাণিজ্য ধরা দিতে পারবেন?
ব্যবসা বাণিজ্য যদি চাই যে করতে চাই, তাহলে আমার লয় করতে পারবো, সমস্যা নেই।
যেহেতু আপনি জুটের ব্যবসা করেন, ওটা করতে পারবেন।
হ্যাঁ এটা করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আপু, এই যে আপনার ভাই যে আপনার জন্য পাত্র দেখতে আছে, এখন কি আপনি সম্মতি আছে এই বিয়ে?
হ্যাঁ।
মানে যে পাত্র দেখবে তাকে বিয়ে করবেন, সমস্যা নাই?
না, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে? পাত্র পছন্দ আছে কি ধরনের?
না, আমার কোনো পছন্দ নাই। আমার ভাই যেটা বলবো এটাই।
এই তো পছন্দ করে একবার কইরা ঠকলো।
তো দর্শক আপনারা তো দেখলেন, এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। এই ভাই হচ্ছে তার বোনটা অনলাইনে বিয়ে দেবে, তার বোনের একবার বিয়ে হয়েছিল। তো যদি কেউ বিয়ে করতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, প্রয়োজন আপনার আপনারা কথা বলে নেবেন। তাহলে ভাইয়া আসি, কেমন? আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন, আল্লাহ হাফেজ।